রাখেন, গত ক্লাসটা যে বড় হয়েছে আজকের ক্লাসটা এত বড় হবে না। কেন? আজকের ক্লাস তো মানে আগেরটার অনুরূপই হবে, সেহেতু আর ডিজাইন টিজাইন দেখবো সবই এক, তাহলে ওইটা লিখতে হচ্ছে না। শুধু আমরা দেখবো কি যে কিভাবে এই কাজটা সার্ভারে বিল্ডের সময় আমরা তৈরি করে ফেলবো। এই ডাটাটাকে ওই যখন বিল্ড করবো তখনই সার্ভার করবে কি, এটাকে কল করবে এপিআই, তখনই এই লিস্টটা তৈরি করে তখনই পেজ বানায় রেখে দিবে সেভ করে। তার মানে আমরা যখন কল করবো ওয়েবসাইটে তখন ওই যে HTML টা দিয়ে দিবে, বাস, খুব ফাস্ট। এটা এখন আমরা দেখবো। আচ্ছা, তাহলে শুরু করা যাক। ধরো আমি এইটা ডিলিট করতেছি না, কারণ এটা যেহেতু খুব ইম্পর্টেন্ট, তোমার আবার পরে প্র্যাকটিস করতে হবে, এই জন্য আমি এটা রেখে দিচ্ছি। ওই জন্য আমি আরেকটা ফোল্ডার করতেছি, এটা কপি করে এটার অনুরূপ একটা নাম দিতেছি, এখানে আবার পেস্ট করে দেবো। কপি করছি না, এই কম্পোনেন্টের মধ্যে আবার পেস্ট করে দিলাম, তাহলে নতুন একটা ফাইল এলো। এটার নাম ধরে দিলাম রিভিউ 3 3, রিভিউ 3 দিলাম আর কি, আগে না রিভিউ 3। তাহলে কম্পোনেন্টের নাম ইউজার ক্লায়েন্ট, ধরো এটা ইউজার ক্লায়েন্ট, এই দুটাকে চেঞ্জ করতে হবে, কোথায় কোথায় আসছে সব জায়গায় চেঞ্জ করতে হবে। ইউজার ক্লায়েন্টের নাম দিলাম ধরো ইউজার ক্লায়েন্ট সার্ভার, মানে এটা সার্ভার থেকে আসবে। আচ্ছা, একটাই তো, আর কোথাও চেঞ্জ করতে হবে না, শেষ। এখন কিন্তু আর কি এটা যেহেতু সার্ভার বানালাম, এখন কি তোমার ইউজ ইফেক্ট ইউজ স্টেট কাজ করবে, ইউজ স্টেট ইউজ ইফেক্ট তো কাজ করবে ব্রাউজারে, তাহলে এখন আর এগুলোর আমাদের কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আমরা ডিরেক্ট ওই সার্ভার যে কম্পোনেন্ট ওইটার মধ্যে NextJS আমাকে একটা ফেচ দিছে, ফেচ করার জন্য, ওইটাকে আমরা ইউজ করবো সার্ভারে। এইটা কিন্তু রিয়েক্টে ছিল না, এইটা হচ্ছে NextJS এর পাওয়ার। মানে শুধুমাত্র ক্লায়েন্টে রেন্ডার করলে কিন্তু বিষয়টা অনেক স্লো, অনেক ডাটা হলে কিন্তু একটু ব্রাউজারে হিমশিম খেতে হবে এটা ওটা আনতে। কিন্তু তুমি সার্ভারে ধরো আগেই ডাটাটাকে আইনে আগেই বানায় রাখছো, ওই ডাটা কিন্তু তোমার আনতে খুব একটা কষ্ট না, ঠিক আছে? এখন দেখো, এখন তাহলে যেহেতু এটাকে আমরা ডাটাটা আগে আমরা কি করছিলাম, ইউজ ইফেক্টের মধ্যে অ্যাসিঙ্ক ফাংশন কল করছিলাম, এখন তো আমাদের ইউজ ইফেক্ট ইউজ করা যাবে না, তার মানে কি এখন আমাদের এই ফাংশনটাই কি হয়ে যাবে অ্যাসিঙ্ক।
ঠিক আছে? এই মানে এটা এখন একটা ইয়া কম্পোনেন্ট, সার্ভার কম্পোনেন্ট, এই জন্য আমরা অ্যাসিং ইউজ করতে পারবো। শুধুমাত্র সার্ভার কম্পোনেন্টেই অ্যাসিং ইউজ করা যায়, এই জন্যই। স্টেট এখন আমাদের কোনো কাজে আসবে না, কারণ স্টেট আমার তো স্টেট নাই, মানে দুই স্টেটে দিয়ে কি করবা, এগুলো তো আর নাই, এগুলো বাদ দিলাম আপাতত। ধরো ইউজ ইফেক্ট নাই, কিন্তু শুধু আমার কোনটা কাজে লাগবে, এই যে এইটা কাজে লাগবে, এতটুকু এতটুকু ধরে রেখে দিলাম কপি করে, রেখে দিয়ে সব ডিলিট করে দিলাম, আপাতত এগুলো লাগবে না। এখন আমি খুব সিম্পলি এটা বানাই ফেলি। এখানে তোমার লোডিং লাগবে না, কেন বলতো? কারণ সার্ভার কম্পোনেন্টকে লোডিং করার জন্য এই যে loading.tsx আছে না, ওইটা কাজ করবে। যে এটা সার্ভারে যদি কোনো লেট হয় তাহলে এইটা কাজ করবে, loading.tsx। তার মানে তোমাকে আলাদা লোডিং ম্যানেজ করার কোনো প্রয়োজন নাই, আবার ইরর ম্যানেজ করার প্রয়োজন নাই। ইরর যদি হয় তাহলে কে ম্যানেজ করবে? error.tsx। বুঝতে পারছো? যেহেতু আমরা এখন এটা সার্ভার কম্পোনেন্ট, তার মানে আমাকে লোডিং আর ইরর ম্যানেজ করার কোনো প্রয়োজন নেই। এই দুটাই ম্যানেজ করতেছে কে? NextJS। ওই যে আমার error.tsx আর loading.tsx এখান থেকে তখন আসবে যে লোডিং দরকার পড়ে, এই জন্য আমাকে এখানে আর কোনো ম্যানেজ করার প্রয়োজন নেই। তাহলে আমি এই ডাটাটাই কল করবো শুধু এইখানে, একইভাবে এই কনস্ট্যান্ট রেসপন্স এখানে আসবে, যেহেতু এটা অ্যাসিঙ্ক ফাংশন তাহলে ভিতরে অ্যাওয়েট সাপোর্ট করবে, তাহলে রেসপন্সের মধ্যে ডাটাটা কিন্তু ঢুকে গেল, এর মধ্যে ডাটা কিন্তু ঢুকে গেল। তাহলে আমরা করব কি, একটা ভেরিয়েবলের মধ্যে ডাটাকে সেভ করে রেখে জাস্ট, আর কিছু না। আমরা জানি যে ইউজার যদি থাকে তাহলে এটা লোড হবে, তাই না? তাহলে এই ইউজারটাকে এই ভেরিয়েবল নামে একটা ভেরিয়েবল তৈরি করি, কনস্ট্যান্ট ইউজার্স, ওই নামে ভ্যারিয়েবল তৈরি করলাম। তৈরি করে সেটার মধ্যে ওই যে ইয়ে করলাম, ওই ডাটাটাকে ঢুকাই দিলাম অ্যাওয়েট রেসপন্স ডট জেসন, কারণ এটাকে আমাকে অবজেক্ট করতে হবে। এই যে বাস, তাহলে এখন এই ভেরিয়েবলের মধ্যে আছে, তাহলে সব ডাটা এখন কোথায় ঢুকে গেল? ভেরিয়েবলে। আর বললামই তো ইরোর আর লোডিং যদি লাগে তাহলে এই পেজে ঢুকে যাবে, তোমাকে আর এখানে ম্যানেজ করার প্রয়োজন নেই, এটা সার্ভার কোম্পানি। এই জন্য শুধুমাত্র আমাদের কাজটা ম্যানেজ করলেই হবে। তাহলে ইরোরটা আসলো, দেখো কোড কিন্তু আগের থেকে অনেক ক্লিন হয়ে যেতেছে। দেখো ক্লায়েন্টে কাজ করা কিন্তু কঠিন, ব্যাকএন্ডে কাজ করা সহজ। এখন দেখো ইউজারটা যেখানে যদি পায় তাহলে এগুলো দেখাবে, এই যে ইউজারটা পাবে কোথা থেকে? এখান থেকে, সেই আগের মতো হয়ে গেল, তাই না? ইরোর এখন আমার কোনো প্রয়োজন নেই। তাহলে যখন এই ডাটাটা এর মধ্যে ঢুকে যাবে তখন ওই ইউজারটা যদি পায় সাথে সাথে রেন্ডারিং শুরু হয়ে যাবে। এখন দেখো এই রিভিউ 3 ইউজ ক্লায়েন্ট সার্ভার, এই কম্পোনেন্টটাকে এখন লোড করি পেজের মধ্যে। ইউজ ক্লায়েন্ট তাহলে আর থাকবে না, এটা আমি কেটে দিব, তাহলে তো এরর আসবে, কারণ এটা তো এখন কিন্তু এটা সার্ভার কম্পোনেন্ট বাই ডিফল্ট। এবার আমার এটা কাজ করবে, ইউজ ক্লায়েন্ট সার্ভার রিভিউ 3 থেকে আসবে, এই 3, এই এখন কিন্তু এটা আসছে, এটা কিন্তু সার্ভার কম্পোনেন্ট, এটাও সার্ভার কম্পোনেন্ট। এই দেখছো, এই দেখো মজাটা। এখন কিন্তু এটা আর ক্লায়েন্ট সাইডে রেন্ডার হচ্ছে না, এটা রেন্ডার হচ্ছে কোথায়? সার্ভার কম্পিউটারে। শুধু তাই না, এই পেজটা তৈরি করে অলরেডি রেখে দিছে কম্পিউটারে। এই দেখো, এই আমি ধরো বিল্ড করলাম, ইয়ার্ন রান বিল্ড, এটা অনেক ফাস্ট, মানে ওই ক্লায়েন্টের থেকে মনে করো 3 ডাবল 10 ডাবল ফাস্ট, 3 ডাবল কি, কারণ অলরেডি তৈরি হয়ে গেছে। ওইটা তো ক্লায়েন্ট কল করবে, তারপর ডাটাটা আসবে, আর এখানে তো তুমি তৈরি করে রেখে দিচ্ছ আগের থেকে। এই যে যখন বিল্ড করতেছি না, তখনই কিন্তু এই ডাটাটাকে ফেচ করে NextJS এই ডাটাটাকে বসায় এই ইউএল ইউআই এলআই তৈরি করে অলরেডি রেখে দিবে, সেভ করে। খেয়াল করো, এই যে আমাদের হোম পেজটা দেখো, এই যে আমাদের হোম পেজ দেখছো, এই যে এইটা পেজ ডট টিএসএস মানে কি একদম হোম। এটা দেখাচ্ছে কি গোল্লা সাদা, খেয়াল করো গোল্লা সাদাতে কি মিন করে দেখছো, গোল্লা সাদা মানে কি স্ট্যাটিক, মানে সবচেয়ে ভালোটা। তার মানে এই পেজটা অলরেডি তৈরি হয়ে গেছে, রেডিমেড। এখন তুমি যাই যদি এই পেজটা দেখতে যাও, এই দেখো এদের মধ্যে আছে, ওই দিন তো দেখাইছিলাম, আবার দেখাই, কেসের মধ্যেই তো থাকে। এই সার্ভার, তার মধ্যে পেজ অ্যাপ, এই দেখো, এই যে তোমার হোম পেজটা দেখো কত মজা। এই দেখো index.html দেখছো তৈরি হয়ে গেছে, কিন্তু তুমি অবাক হয়ে যাবে, এখানে ইউএল ইউআই সব আছে দেখো। এই দেখো স্ট্যাটিক ডাটা দেখছো কত সুন্দর নেই যে, এই দেখো ইউএল এলআই দেখছো, এই যে ওইটার মধ্যে ওই যে লার্ন গ্রানার, এই যে লার্ন গানার, এই যে ইরভিন হাওয়ে, এই দেখো পরেরটা, এই যে ইরভিন হাওয়েল, এই যে ইরভিন হাওয়েল দেখছো, সব কিন্তু কোডের মধ্যে আছে। তার মানে কত বিউটিফুল দেখো, অলরেডি তৈরি হয়ে গেছে। মানে এখন এই HTML টা শুধু এই ব্রাউজার লোড করতেছে, এই যে এখন আসবে না কারণ সার্ভার তো রানিং না। ইয়ার্ন স্টার্ট দিই, মানে এখন চোখের ব্লিঙ্কে চলে আসবে। দেখো এই যে দেখছো চোখের ব্লিঙ্কে চলে আসবে, এই দেখো কোন রকম ডিলে নেই, কারণ এখন কিন্তু ব্রাউজারে কোনো কষ্টই নেই, ব্রাউজার শুধু HTML load করতেছে, আর কিচ্ছু না। আশা করি বুঝতে পারছো যে কতটা পাওয়ারফুল। এই জন্য যথাসম্ভব চেষ্টা করবা ব্যাক এন্ড থেকে কল করার, একেবারে মানে যদি ক্লায়েন্টের থেকে কল করতেই হয় একান্ত, মানে এমন একটা কিছু ধরো ক্লায়েন্ট একটা বাটন চাপ দিলে কোনো একটা ঘটনা ঘটবে, ধরো ওই সময় ওই বাটনের প্রেক্ষিতে কিছু একটা করতে হবে, শুধুমাত্র এরকম কঠিন কেসে ক্লায়েন্টে যায় কল করবে, বুঝতে পারছো? এছাড়া এই যে ইউআই দেখানোর যত জিনিস আছে সবকিছু চেষ্টা করবে ব্যাক এন্ডে রাখা, তাহলে কতটা ফাস্ট হয়ে যায়, অলরেডি তৈরি করা এই যে। আশা করি বুঝতে পারছি।